আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সাথে আছেন। আপনারা অনেকেই জানতে চান বা আমি ড্রাইভিং করতে জানি বা আমার ড্রাইভিং শেখার ইচ্ছা আছে, যদি আমি ড্রাইভিং শিখি অথবা আমি ড্রাইভিং বিষয়ে বিদেশে যেতে চাই কিভাবে যাব এবং বাংলাদেশের লাইসেন্স নিয়ে বিদেশে ড্রাইভিং করা যাবে কিনা। দেখুন, বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স, এটার যেই মান বা সূচক, এটা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট একটা। হয়তো অনেকে আমার কথায় কষ্ট পাচ্ছেন, কিন্তু যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই আমার কথার সাথে একমত হবেন। কারণ বাংলাদেশের লাইসেন্স পেতে ঘুষের মাধ্যমে যে লাইসেন্স নেওয়া যায় সেটা মোটামুটি বিশ্বের যারা নীতি নির্ধারক আছেন আরটিএতে, তারা সবাই অবগত। যার কারণে যারা বাংলাদেশে লাইসেন্স আছে যাদের, তারা বিদেশে আসার পর যদি ড্রাইভিং করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে যে দেশে আপনি ড্রাইভ করতে চান ওই দেশের একটা লাইসেন্স লাগবে। এইটা পাওয়ার জন্য আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনার লাইসেন্সটা নেবেন, সম্ভব হলে একটা ইন্টারন্যাশনাল লাইসেন্সের যে পেপারটা আছে সেটা বের করবেন। সেটা বের করার পর আপনি যে দেশে যান, সেটা হতে পারে মিডল ইস্ট, সেটা হতে পারে ইউরোপ, যেখানে আপনি যান না কেন ওই দেশে গিয়ে কোনো একটা স্কুলে আপনি ভর্তি হবেন। স্বাভাবিক নিয়ম অনুযায়ী স্কুলে ভর্তি হওয়ার পর আপনার যদি কোনো লাইসেন্সই না থাকে সেক্ষেত্রে আপনার 40 থেকে 42টা ক্লাস দেওয়া হবে। আর যদি আপনার লাইসেন্স থাকে বাংলাদেশের, সেক্ষেত্রে আপনার ক্লাস থাকবে 20 থেকে 22টি। এই যে আপনি ক্লাসটা করবেন, ক্লাসটা করার পর তারা আপনাকে road test, parking test, theory test, সর্বশেষে ফাইনাল টেস্ট নেবে। স্কুলের টিচাররা আপনাকে পার্কিং টেস্ট, রুট টেস্ট এবং হচ্ছে থিওরি টেস্ট নিলেও ফাইনাল যে টেস্টটি আছে সেটি আপনাকে যে দেশে আপনি স্কুলে ভর্তি হচ্ছেন ওই দেশের সড়ক ও জনপথ বিভাগের যারা প্রশিক্ষক আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন প্রশিক্ষণ শাখায়, তারা নেবে। সুতরাং এই জায়গায় কারচুপি করার কোনো সুযোগ নাই। আমি আমার অনেক লোকজনকে চিনি যারা ইউরোপের বিভিন্ন দেশে ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, মিডল ইস্টে লাইসেন্স নিয়েছেন। আমি কাউকে শুনিনি যারা 8 থেকে 10 বার ফেল করেননি। এই এমনকি মিনিমাম 6 বার ফেল না করে কারো লাইসেন্স মেলেনি। সেটা যদি বাংলাদেশে হতো, একবার ফেল করেছে, দুবার করেছে, সে টাকার মাধ্যমে লাইসেন্সটা ম্যানেজ করে নিত। কিন্তু এটা বিদেশ বলে মূলত সম্ভব হচ্ছে না। তো যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি বাংলাদেশ থেকে এখানে সে ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে আপনাকে বাংলাদেশের একটা লাইসেন্স থাকতে হবে। যদি না থাকেও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার লাইসেন্স নেওয়ার যে খরচটা এটা একটু বেড়ে যাবে। আপনি এখানে আসার পর সেটা অন্য কোনো কাজের বিষয়ে এসে লাইসেন্স জোগাড় করার পর আপনি ওই ড্রাইভিং পেশায় যেতে পারবেন, অথবা সরাসরি আপনি বাংলাদেশ থেকেও এখানে ড্রাইভিং পেশায় আসতে পারেন। তবে একটা কথা বলে রাখি, বাংলাদেশ থেকে ইউরোপে বলেন, মিডল ইস্টে বলেন, ড্রাইভিং ভিসায় যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে সুযোগটা সেটা হচ্ছে যারা হেভি ভেহিকেল চালায়, অর্থাৎ লরি, বাস যাদের চালানোর অভিজ্ঞতা আছে, তারাই মূলত বিদেশে সরাসরি ড্রাইভিং ভিসায় আসতে পারবেন। আর বাকিরা এইভাবে আসার সুযোগটা কম। আসতে পারবে না তা না, তবে সুযোগটা খুবই কম, কারণ লাইট ভেহিকেলের ড্রাইভার হচ্ছে এইসব দেশ থেকে হায়ার করা হয় না। তবে আপনি যদি হেভি ভেহিকল ড্রাইভার হয়ে থাকেন, অবশ্যই আপনি বলেন মিডল ইস্টে বলেন, আপনি ড্রাইভিং ভিসায় যেতে পারবেন। আর অন্যথায় আপনাকে ওখানে অন্য কোনো কাজের বিষয় বা ভিজিট ভিসায় বা স্টুডেন্ট ভিসায় যাওয়ার পর আপনি ড্রাইভিং লাইসেন্সটা জোগাড় করার পর আপনার ভিসাটা ড্রাইভিং ভিসায় কনভার্ট করতে পারবেন। তো আনুমানিক একটা আপনাদেরকে ধারণা দিই, আপনি যদি নিজ দেশে লাইসেন্স থাকে সেটা যদি বিদেশে এনে বিদেশে আবার ইন্টারন্যাশনাল লাইসেন্স কিংবা ওই দেশের লাইসেন্স নিতে চান, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 2 লক্ষ টাকার মতো খরচ হবে বাংলা টাকায়। আর যদি আপনার কোনো ধরনের লাইসেন্স না থাকে, অর্থাৎ আপনি বিগিনার হিসাবে লাইসেন্সটা নিতে চান, সেক্ষেত্রে আপনার 3.5 থেকে 4 লক্ষ টাকা খরচ হবে। এমনকি অনেক ক্ষেত্রে সেটা ফিনল্যান্ড বা সুইডেনের ক্ষেত্রে 60 লাখ টাকাও খরচ হয়। হয়তো দেশের ক্ষেত্রে এটা একটা অ্যামাউন্টের তারতম্য হতে পারে, কিন্তু মিনিমাম আপনার 2.5 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ খরচ হতে পারে। তবে আপনার যদি বাংলাদেশি লাইসেন্স থাকে, ওই লাইসেন্সটা যদি আপনি দেখাইতে পারেন, তাহলে আপনার ক্লাসটাও কিছুটা কমবে, আপনার টাকাটাও কিছুটা কমবে এবং হচ্ছে আপনার সময়টাও কিছুটা বাঁচবে। এই তো গেল আপনি কিভাবে ড্রাইভিংয়ে বিদেশে আসবেন, কিভাবে ড্রাইভিং লাইসেন্স দিবেন। এবং শেষ একটা প্রশ্ন, যে ড্রাইভিং লাইসেন্স যে নিব, এত টাকা খরচ করে ড্রাইভিং যে করব, আমি মাসে কত টাকা ইনকাম করতে পারবো? আমার কথা না, আপনি যারা সংযুক্ত আরব আমিরাতে লেমুজি চালায়, যারা দুবাই ট্যাক্সিতে কাজ করে, যারা সৌদিতে বিভিন্ন ট্যাক্সিতে কাজ করে, উবারে কাজ করে, কিংবা ইউরোপে যারা উবারে কাজ করে, সবাই একটাই কথা জিজ্ঞেস করবেন, তারা মিনিমাম কত টাকা ইনকাম করে। আমার জানা মতে যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন এবং যারা সেনজেনভুক্ত দেশগুলোতে ট্যাক্সি চালান, কেউ বাংলাদেশি 3 লক্ষ টাকার কম কামায় না। মিনিমাম সবাই 3 লক্ষ টাকার উপর ইনকাম করে, সর্বনিম্ন সেটা 2 লক্ষ টাকা হতে পারে, কিন্তু থাকা খাওয়া বাদে 2 লক্ষ টাকা ঠিকবে। আপনারা যদি বিদেশে এসে একদম মেহনতের যে কাজগুলো আছে, যেগুলো একদম সবচেয়ে কম সম্মানের কাজ, সেগুলো না করে যদি ভালো একটা কাজ, একটা সম্মানী কাজ, একটা স্বাধীন কাজ করতে চান, তাহলে ড্রাইভিং পেশায় আসতে পারেন। তো ড্রাইভিং পেশায় আসতে গেলে আপনাদেরকে এই এই প্রক্রিয়া আসতে হবে এবং এত টাকা ইনকাম করতে পারবেন এবং এইটাই হচ্ছে মাধ্যম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও ড্রাইভিং বিষয়ে কীভাবে আসবেন কিংবা লাইসেন্স নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।